লাগাইছে নি বালুরে ফাঁসি দিয়া, কই দেহি লাইনটা
হ্যাঁ, এই যে
ঘুরান ঘুরান ঘুরান, ওই যে লাইনটা লাইছে, দে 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 দে, হ্যাঁ লাইনটা লাইছে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এই যে এই যে ওয়াইফাইয়ের মধ্যে ব্যাটারি লাগাই দিলাম, এখন চলো।
হ্যাঁ হ্যাঁ ব্যাটারিটা লাগান, ব্যাটারিটা কো।
এই যে নিচে,
আচ্ছা চার্জার খুললেছ?
হ্যাঁ এই যে চার্জার,
চার্জার কো, চার্জারটা খুললেছেন মানে কারেন্ট গেলে ওয়াইফাইটা বন্ধ হয়ে যায় গা। হ্যাঁ রে আজকে
আজকে আর বন্ধ করতো না।
ওই সিগন তার দিয়ে, এই সিগন তার দিয়া, এই যে সিগন তারটা সিলেক্ট করছে আর কি, সিলেক্ট করিয়া ওই যে ইনভার্টারটার মধ্যে কারেন্ট নাই, এটাতে জ্বালা দিছে তাতালটা, জ্বালা দিয়া যুক্তিটা দিলাম আমি, দেখি কি করে বিলাল ভাই। তো যুক্তিটা দেওয়ার পরে এখন লাগাইতেছে, এটার মধ্যে কিন্তু একটা ব্যাট সুইচ লাগাই দিছি, ওই যে এই যে তারটার মধ্যে একটা ব্যাট সুইচ লাগাইছি,
হুম,
আর মাথাটার মধ্যে এই এই তারটার মধ্যে এইরকম একটা মাথা লাগাইছি, মাথাটা কো ইয়া পিনটা কো এনতেই তো পারছিল, এই যে এই পিন, এটা থেকে মোটাটা লাগাইছি, মোটাটা এই যে এই এই মাপের লাগাইছি, এই মাপের এই মাপের মাথা লাগাইছি।
তিনটা এই এই যে
এই যে মাথাটা এটা না, ওয়াইফাই এর মাথাটা হয়েছে এটা না, এটা না, আর একটা মোটা এনতে লইছিলাম মনে হয়, এনতে লইছিলাম এই বিলাল ভাই, এনতে লইছিলাম এনতে।
আচ্ছা লোন কেন আছে এই যে
এই যে মাথাটা লইয়া পরে করছি কি আমি এটা খুইলা রান খুইলা লই, এটা দিয়ে পজিটিভ দিছি, এটা নেগেটিভ দিছি, নেগেটিভ দিয়া পরে কানেকশন করছি। আর এই যেহেতু এই সিকন তারটা রাউটারটা, এটা টিপলিং এর রাউটার, ওই যে রাউটার, রাউটারের ভোল্টেজ হচ্ছে নয়, নাইন পয়েন্ট নাইন ভোল্ট, এটারও নয় ভোল্ট আছে, এই যে নাইন ভোল্ট, তা নাইন ভোল্ট পাঁচ ওয়াট। তো এই তারটা যেহেতু আট দশ গজ লয়ে লাইছি, তো এটা তারটা রেজিস্ট্যান্স হইয়া এটা যেহেতু নাইন ভোল্ট বারো ভোল্টের একটা ব্যাটারি, তো বারো ভোল্টের ব্যাটারিটা কিন্তু এখন নাইন ভোল্ট বা এইট ভোল্ট বা টেন ভোল্ট ইয়া দিবে। তো এটা লাগাক দেখি আয় কিনা। ব্যাট সুইচটা লাগাইতেছে যাতে ওই এইখান থেকে রাউটারটা কোনো সময় বন্ধ করতে হইলে দোকান বন্ধ করলে বন্ধ ব্যাট সুইচের মাধ্যমে অফ করে দেবে। তো আপনি লাইন দেওয়ার আগে ওই ব্যাট সুইচটা অফ করে লন, অফ করে, আচ্ছা অফ করে এখন ব্যাটারি টার্মিনালে দুইটা ক্লিপ লাগাই দেন।
এই
হারামজাদা কিয়া হুয়া হে, এটা খুলে আলান, ইনভার্টারটা খুলে আলান,
তালা
ইনভার্টারটা খুলে আলান, ইনভার্টারের লাইনটা খুলে আলান।
পজিটিভ টার্মিনালে পজিটিভ টার্মিনাল লাগাইতেছে, negative battery negative terminal negative light আছে লাগাইয়া নেগেটিভ টার্মিনালটা লাগাইছুন তা নিয়া হরুন।
হ্যাঁ, এই সুইচ লাগাইছি, এই সুইচ দিলাম,
হ্যাঁ চালু দেন, চালু দেন। এখন দিয়ে এই রাউটার চলে কিনা কিছুক্ষণের ভিতরেই। এই যে তার মোবাইলটা ওই দেন, তাহলে রাউটার বাতি চলেনি, লাইটটা আইছে কিনা?
লাইট আছে।
লাইট আইছে।
হ্যাঁ, এই যে কি ভাই গেছে
আচ্ছা কারেন্ট না তাহলে আচ্ছা যাইতো না, যাইতো না, লারা খাইছে মনে হয় পেছনে লারা খাইছে, সাপ দেন,
ও
লারা খাইছে, অনাইছে, আইব আইব, ঠিক আছে আইন।
না, যায় আর এই
দেন তোর রাউটারের লাইন আইছে নি, ওয়াইফাই আইছে।
লাইট আছে তো,
আচ্ছা দেন ইউটিউব চলে নাকি?
এই যে পড়ছে, এই যে চলতেছে, লাইট নাই, কারেন্ট নাই, তারপর I
আইতাছি, current ছাড়া চলতেছে। আরেকটা চালান তো, ঠেলা দেন, ঠেলা দেন, চলতেছে।
হ্যাঁ
তাইলে কি ইয়ে আইতাছি আইতাছি আইতাছি।
পারমানেন্ট হয়ে গেছে।
তাইলে কি এই যে কারেন্ট ছাড়া অন যে রাউটার চলে, চলে কি বারো ভোল্টের ব্যাটারি দেয়া?
বারো ভোল্ট ব্যাটারি দেয়া রাউটার চলতেছে, এই যে চালাইতেছি
হ্যাঁ হ্যাঁ, বারো ভোল্টের ব্যাটারি দিয়ে চালাইতেছে। এতক্ষণ তো এতক্ষণ তো আর চালাইতামলেন না, কারেন্ট গেলে বন্ধ হয়ে থাকতো, আইপিএস লাগতো।
তাহলে বন্ধ, তাহলে এখন আইপিএস ছাড়া ব্যাটারি দিয়া
অন কি আপনি খুশি নাকি?
খুশি ইনশাআল্লাহ।
তো ভোল্টেজটা কমাইছে কিভাবে জানেন? এই যে চিকন তারটা, এই যে চিকন একটা ফ্লেক্সিবল তার, এই ফ্লেক্সিবল তারের কারণে একটু ফ্লেক্সিবল তারটা বেশিভাবে ইউজ করার কারণে, ফ্লেক্সিবল তারটা দিয়া ডিসি কারেন্ট প্রবাহিত করার কারণে আপনার এটা রেজিস্ট্যান্সের নিয়ে কাজ করে, যার কারণে বারো ভোল্টের জায়গায় দশ ভোল্ট এগারো ভোল্ট আসবে। দশ এগারো ভোল্ট আসলেও কোনো সমস্যা নাই। তবে ব্যাটারিটা তো মনে হয় একশো বিশ এম্পিয়ার ব্যাটারির মধ্যে লাগাইছেন।
একশো
হ্যাঁ একশো একশো এম্পিয়ার, এটাতে তো একবার চার্জ দিলে ছয় মাস চলবো, ছয় মাস চলবো।
একশো এম্পিয়ার
যা কারেন্ট ছাড়া এবার রাউটার চালাইলাম,
আমার ওই যে একসাথে তিন মাস সাড়ে তিন মাস চলতেছে এই লাইট গুলা
তিন মাস সাড়ে তিন মাস চলতেছে এই লাইট গুলা। তা ঠিক আছে, এখন তো চলতেছে নাকি?
ইনশাআল্লাহ। এই যে চলতেছে
দোকানে কারেন্ট তো নাই, একবারে কারেন্ট নাই, কারেন্ট গেছে গা।
না, কারেন্ট কারেন্ট গেছে গা, কারেন্ট গেছে গা, এটাও ব্যাটারিতে চলে।
আচ্ছা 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 ঠিক আছে।
আচ্ছা, এই যে অনেক
এই যে এই পিনটা ব্যবহার করছি করিয়া এই ব্যাটারি ক্লিপ কোনটি লাগাই, ব্যাটারি ক্লিপ লাগাই না, নাহলে বান্ধা দিবেন ব্যাটারি টার্মিনালে, বান্ধা দিলে হইব।
ওই যে বান্ধা দিল।
ওই যে ব্যাটারি ক্লিপ লাগাইছে, এই যে দুইটা ক্লিপ লাগাইছে, একটা পজিটিভের লাগাইছে, একটা নেগেটিভ লাগাইছে, আর মাঝখানে যাওয়ার পথে ওই যে ব্যাট সুইচটা, এই যে ব্যাট সুইচটা হালাই দিছে। দোকান যে বলা বদ্ধ খালি ব্যাট সুইচটা অফ করে দিয়ে দিব, ঝামেলা শেষ।